কত নিল ভাই এটা আজকে?
420 টাকা।
420 টাকা না? আজকে কি কম মনে হইতেছে দাম ভাই আগের চেয়ে একটু কমই না? ও ভাই কত নিল এটা কেজি ভাই?
1330।
1330 টাকা না? এটা সাইজ কেমন হবে ভাই এটা?
ভাইজান এটা ভাই 2.5 কেজি, 2.5 কেজি।
2.5 কেজি না? অসাধারণ অসাধারণ দর্শক একদম। কত গেল ভাই? 390। হ্যাঁ 390 টাকা দর্শক। কত রেখেছে কেজি? আচ্ছা আচ্ছা, 370 টাকা না?
না না, 370 টাকা।
দর্শক দেখেন 370। এটা কত করে পড়ছে ভাই?
470 পড়ছে।
470 পড়ছে না? এটা ভাই কত নিল এটা কেজি আজকে?
420।
420 টাকা কেজি না? কত নিছে কটা?
80 টাকা।
380। 380 দর্শক। কত করে নিল আজকে?
470।
470 টাকা কেজি না? ওরে ভাই মাছ দিয়ে বইরা পালা দিয়ে ফেলাইছেন ভাই। কেমন মনে হচ্ছে দাম কেমন আজকে ভাই?
দাম কম ভাই, দাম কম।
কম দাম না? এটা কত রে কেজি ভাই?
410।
410। কয়টা কেজি হইব এটা?
5টা 6টা,
5টা 6টা কেজি হইব, 410। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি কিন্তু অনেকদিন পরে আবার সকাল সকাল চলে আসলাম হচ্ছে বান্দুরা বাজার মাছের আড়তে। আপনারা অনেকেই কমেন্ট করতেছিলেন যে ভাই বান্দুরা বাজার মাছের আড়তের ভিডিও দেন, কারণ বান্দুরা বাজার মাছের আড়তে কিন্তু বর্তমানে ইলিশ মাছ কিন্তু বেশ ভালো পরিমাণে পাওয়া যাইতেছে এবং বড় বড় সাইজের ইলিশ মাছগুলি মাত্র 1600-1800 টাকা কেজিতে কিন্তু বিক্রি হচ্ছে। সর্বনিম্ন এখানে 400-450 টাকা হলে কেজিতে হলে কিন্তু আপনারা ইলিশ মাছগুলি কিনতে পারবেন, 1 কেজি ইলিশ। আপনারা যারা এতদিন অপেক্ষা করতেছিলেন যে একটু সস্তা ইলিশ মাছগুলি কিনবেন, তারা কিন্তু এই বান্দুরা বাজার চলে আসতে পারেন। আর বর্তমানে বান্দুরা বাজার মাছের আড়তে কিন্তু বিপুল পরিমাণে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। ইলিশ মাছের পাশাপাশি কিন্তু আপনারা আসলে পরে এখানে বিভিন্ন ধরনের মাছগুলো পাবেন, রুই মাছ, কাতল মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলো কিন্তু পাবেন। তবে এই আড়তে কিন্তু এখন বর্তমানে মাছ বেশি পাওয়া যাইতেছে ইলিশটা। কিছুদিনের মধ্যে কিন্তু মাছ আবারও বাড়বে, তখন আশা করি আরেকটু দাম কমবে। তো বর্তমানে কিন্তু মাছ বেশি আসার কারণে কিন্তু মাছের দামটা তুলনামূলক আগের চাইতে অনেকটাই কমে বিক্রি হচ্ছে। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক একদম সরাসরি আরো নিয়ে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই বান্দুরা বাজার মাছের আড়তে বড় এবং ছোট সাইজের ইলিশ মাছগুলি কেমন দামে বিক্রি হচ্ছে এবং বর্তমানে আসলে পরে আপনারা কোন সাইজের ইলিশ মাছটা বেশি পাবেন। তো চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই।
500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা এক বুয়া ভাই, 500 টাকা, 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 500 টাকা,
500 টাকা।
500 টাকা। 1 2 2.5। 500 টাকা। 500 টাকা। 500 টাকা। 500 টাকা। অরিজিনাল মাছ 500 টাকা। কি অবস্থা? 500 টাকা। আমার মাছ 10 টাকা। 510 টাকা। অরিজিনাল ইলিশ মাছ 510 টাকা। 510 টাকা। 510 টাকা। 510 টাকা। 510 টাকা। 510 টাকা।
510 টাকা কেজি দর্শক।
অরিজিনাল মাছ 510 টাকা। 510 টাকা। 20 টাকা। 520 টাকা। 1 2 2.5। 520 টাকা। 1 2 2.5 3। ভালো মাছ।
520 টাকা কেজি বিক্রি হয়ে গেল দর্শক।
1800 টাকা।
নিলাম হচ্ছে 1800 টাকা দর্শক।
1800 টাকা। 1800 টাকা।
এটি মোটামুটি 1 কেজি সাইজের, 1 কেজি 100 গ্রাম বা 200 গ্রাম।
1800 টাকা। 10 20 50 50 টাকা। 50 টাকা। 50 টাকা। 50 টাকা। 1850। 1850।
1850 টাকা।
1850। কটা?
এটা কত 2000 টাকা তুই নিয়ে যা, তুই 1900 করে দে, তুই নে 1900 করে দে, তুই ওই দুটো নে 1900 করে।
কত হয়েছে? 1850। 1860। 1860 টাকা।
1860 টাকা।
1860 টাকা। 1860 টাকা। 1 2 2.5।
1860 টাকা পাইলো। এই যে ভাই পেয়ে গেছে আজকের বিজয়।
কত? 550 টাকা।
এই যে ভাই, একদম সেরকম মাছ।
আজকের মতন বিদায়। 10 টাকা।
1410 টাকা।
আজকের মতন বিদায়। 1410 টাকা। 1410 টাকা। 1410 টাকা। 1410 টাকা। হাজার বার দেখে নাও, আমার আর নাই। 1410। 1410।
চাপেন একটু।
আর কত হইব? 507টা।
ওরে সাইজ, সাইজের ইলিশ নামতেছে খালি।
12টা থাকলে
করা করা।
1410 টাকা। এটা কত কইল?
এটা 1410, আর এটা আবার নতুন করেছে
2000 টাকা। কত? 1700। 500 টাকা বাড়ে বাঘেরটা পচা মাছ, এটা অরিজিনাল।
আগে এটা টাইট।
1700 টাকা,
1700 টাকা ডাক শুরু হলো এটা।
1700 টাকা, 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 10 টাকা, 1900 টাকা আমি বেচুন না। 50, 1750, আমারই সেই তো। 60 টাকা, 1800 টাকা,
1800 টাকা দর্শক,
1800 টাকা। কিসে কি 1900 টাকা বেচুন আমি। 1820 টাকা,
এই তুমি যাই তো বুদাম দাম বুদাম বুঝি
1800 টাকা, 50 টাকা, 1850, 1850, 1850, 1850, 1850, 1850 টাকা, 1850 টাকা।
1800 টাকা,
এটা ওই বাড়িকে ডাক 1850।
বারেক কেনা
তাই দেখাই দিলাম, দেখাটা ঠিক না।
বারেক তো মরে গেছে।
1850, 60 টাকা, 1860,
1860,
আমি দেখলাম
1860, অরিজিনাল মাছ, 1860, 1860, 1 2 2.5, 1860, 1 2 2.5, 1860, 3। ভালো মাছ। আগে যারা খেতে হবে 2300।
50 টাকা,
বাবা দেখাম না, সুদা 80,000 টাকা কিনাই মাছ।
1860 টাকা।
50 টাকা 10 টাকা করে
কালকে এসে মাছটা, কালকে ব্যবসা তো 1900 2000 কথা বার্তা। বাবু 1860।
কড়া মাছ, কড়া মাছ, এগুলি সব 1 কেজির উপরে সাইজ।
এই 1850 টাকা।
1400 টাকা।
কোথায় একবার কোথা বোঝায় না মারে, কোথা বোঝায় না মারে।
এই যে আবার নামলো,
হ্যাঁ আগে দিকে
হ্যাঁ, রাখছে কত?
এই যে একই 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 ক্যাটাগরির মাছ, আগের ক্যাটাগরি।
দর্শক বড় মাছ, রে ভাই বড় মাছ নিলাম হবে দর্শক। হ্যাঁ ভাই সেই কতটুক ভাই? সেই রকম এগুলি মোটামুটি 1 কেজি সাইজের হবে দর্শক। কতটুক সাইজ হইব মোটামুটি ভাই? 1 কেজি হইব তো? হ্যাঁ 1 কেজি হইব। 1 কেজি, 1 কেজি হইব না? 1 কেজি হইব, 900 গ্রাম হইব। দেখা যাক কত করে যায়। সেরা মাছ দেখানোর চেষ্টা করবো মাছটা কত টাকা নিলাম হয়। বড় সাইজের মাছটা কত করে যায় দেখি। ওই পাশেরটা আর এই পাশের দাম আলাদা হবে, ওইটা আলাদা হবে। নিলাম 2000 টাকা নিলাম শুরু হলো দর্শক।
ঘরে কার কার মাছ আছে? দেখ কার কার আছে।
একদম সেই সেরা ইলিশ দর্শক। এটা নিলাম শুরু হবে 1700 টাকা কেজি সাইজেরটা 1700 টাকা দর্শক।
2100 টাকা যাইতেছে ওটা, 2100 টাকা দর্শক,
কারা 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 দুটা বল
2100 টাকা,
না। অনেক টাইগার পড়ছে এখানে। ওদের ওনকার মাছ কইতাম বড় আছিল, কিন্তু মাঝে 6-7টা 7টা মাছের দরকারটা তাহলে কইতাম।
2100 টাকা দর্শক, 2100 টাকা, 2100 টাকা কেজিতে বিক্রি হয়ে গেছে দর্শক। 1 কেজি বা 1.25 কেজি ওজনের ইলিশগুলি 1300 টাকা দর্শক,
1300 টাকা,
1300 টাকা নিলাম হচ্ছে,
50 টাকা,
1350।
1350, 1350, 1350, 1350, 1350,
এগুলি মোটামুটি 800 700।
1360 টাকা, 1360 টাকা। বরিশালের, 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 বরিশালের
অরিজিনাল বরিশালের ইলিশ
1360 টাকা, 70 টাকা, 70 টাকা, 80 টাকা, 1400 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 টাকা।
1400 টাকা,
1 2 2.5 3।
1400 টাকা কেজিতে বিক্রি হয়ে গেল দর্শক।
বাবু বরিশালের মাছ 1400 টাকা। না ওইটা থেকে পাইছে একদিন বেশি। হ্যাঁ, তোমার শত দিন ওইটা এত পাগল আবার আইবি না।
বড় বড় মাছ, মোটামুটি 600 গ্রাম 700 গ্রাম।
1000 টাকা। আরে বিষয় না, 1000 টাকা, 1000 টাকা, কয়টা
1000 টাকা নিলাম চলতেছে।
1000 টাকা, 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 মাছ 1000 টাকা, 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 1 2 2.5, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা,
কাটাইছ? কাটাই দেবো না, কি করবো?
1000 টাকা নিলাম চলতেছে।
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা,
3টা কেজি,
1000 টাকা,
3টা কেজি আছে।
1000 টাকা, 1000 টাকা,
ওটা মিরাজ ভালো গেছে।
1000 টাকা কোনটা?
এটা বেশি লাগছে অন্যটা মাছ।
1000 টাকা, 1000 টাকা, হ্যাঁ 10 টাকা, এটা ঘরে 1310 টাকা। কয়লি হয় কয়লি আগে 15 আনি না ছোট নাকি রাখুন সব ছোট ছোট। 1020 টাকা,
1020 টাকা নিলাম উঠছে দর্শক।
1020 টাকা, 1020 টাকা, 1020 টাকা। বড় আছে দুইটা। 1020 টাকা,
450 টাকা দর্শক।
150 টাকা,
450 টাকা দর্শক। এটা 500 টাকা চাইতেছে, আর ওটা হলো 450 টাকা।
500 টাকা, 500, 500 টাকা, 500 টাকা।
500, 500।
500।
কোন কি? কালকে 400 বেচনি কষ্ট হয় রে।
আপনার এই দেখুন 200-250 টাকা কেজি বলে ফেসবুকে ছাইরা দেন।
এই যে এটা স্যার এটা না 450, 200 টাকা কেজি।
450 টাকা।
মানে আপনি ভিডিও করতেছি তো অনেক কথা বলবো না, তাহলে বলতাম আপনাকে যে যারা নাকি ঘরে বসে ভিডিও বানায় এরা কম দামে ছাড়া পারে। আমরা তো বাজারে ভিডিও বানাই, আমরা জানি বাজারে কত যাইতেছে।
ওইভাবে সাইরা দেয় কোন বেটা এবার 300 টাকা 250 টাকা কেজি মাছ।
এই যে নিলাম উঠাইবে লাগছে, আপনাকে জিজ্ঞেস করা লাগছে, আপনারা যা করতেছেন তাই তো আমরা ছাড়বো, তাই না?
হ্যাঁ
এটা কমানোর কোনো অপশন আছে ভিডিওতে রেকর্ড হবে লাগছে।
না,
450 টাকা দর্শক। এতক্ষণ 500 500 করে ডাকছে, এখন 450 নামছে দর্শক।
450, 450 টাকা, 450, 50 টাকা, 450, 450, 450 টাকা, 450, 450, 450।
এটা মোটামুটি 4টা 5টায় কেজি হইব, 5টায় কেজি হইব দর্শক। 450 টাকা বিক্রি হয়ে গেল দর্শক শেষ।